সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই পর্যন্ত এসেছি। প্রথমে আমি আলোচনা করার জন্য আহ্বান করছি, আমাদের এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় সৌম্য মালিদা, তার পাঁচ মিনিট আলোচনা করার জন্য আহ্বান করছি। লোটন ভাই এবং বিশেষ বিশেষ কর্মী, পাঞ্জাধারী কর্মী, তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। জয় গুরু। শম্ভু মালিদা, পাঁচ মিনিট।
কন্যার শ্রী জগন্নাথ গুরু শ্রী জগন্নাথ পরম দয়ালের দ্রুত পাঞ্জাধারী কর্মী আজকে চিঙ্গিসপুর উপযোজনা কেন্দ্রের উৎসবের রাজকীয় জয়গুরু। তাই আজকে আমাদের গুরুর নির্দেশ, আমাদের ডিপি ওয়ানের কাজের কথা বলেছেন। তাই আমার অনেক দিন আগে থেকে এই চিঙ্গিসপুর গ্রামে এখানে একটা মন্দির থেকে অনেক দূরত্ব জায়গা, তাই ইচ্ছা ছিল যে এখানে একটা বড় আকারের সৎসঙ্গ উৎসব করলে পরে খুব ভালো হয়। আমার দাদা ও মায়েরা এখানকার ইষ্টপ্রাণতা আছে, তারা এখানে সুন্দর কাজ যেন করতে পারে, তাই আমার এটাই লক্ষ্য। তাই আমরা দীক্ষা নিয়ে যদি যজন যাজন ইষ্টভৃতি করি, ঠাকুর বললেন যজন যাজন ইষ্টভৃতি ষষ্ঠী সদাচার পঞ্চনিধির কথা, ধর্মের অনেক আছে, কিন্তু অনেক কথা পালন না করে আমরা যদি পঞ্চনীতি পালন করি, অন্য অনেক কিছু করে যা পাবো, পঞ্চনীতি পালন করলে তার থেকে আমরা আরো অনেক বেশি পাবো বা পাচ্ছি। তাই যজন যাজন ইষ্টভৃতি করলে তাতে মহাভৃতি। তাই আমার আমাদের এই চিঙ্গিসপুর গ্রামের দাদা ও মায়েদের সহযোগিতা, তারা তাদের ভিতরে একটা ইষ্ট প্রাণতা আছে, তারা সুন্দর কিছু করতে পারবেন বলে মনে হচ্ছে। তাই আমরা ধরে এই উৎসবটাকে টিকে রাখতে পারি, সেটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা। আপনারা সুন্দর করে ধরে রাখবেন।
জল খেয়েছি তো ঠাকুর তো সাধারণ ছোট্ট ছোট্ট বাণীর ভিতর দিয়ে আমাদের সুন্দর থাকার নিয়ন্ত্রণ দিয়ে গেলেন। আমরা যদি প্রাণ দিয়ে তাদের আদেশ পালন করতে পারি, তাই আমরা চির সুখে চির শান্তিতে বাস করতে পারব। তাই সকলেই মঙ্গল প্রার্থনা করি। এই চিঙ্গিসপুর গ্রামের সকলের যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে সকলের মঙ্গল প্রার্থনা করি। আমি আমার বক্তব্য এখানে রাখলাম। আরো ভালো ভালো বক্তা আছে, তারা আপনাদের সামনে সুন্দর সুন্দর কথা বলবে, সুন্দর করে প্রাণ ভরে যাবে। আপনারা একটু অপেক্ষা করবেন, যাবেন না, দেখবেন আমাদের দাদারা আপনাদের কাছে সুন্দর কথা বলে আপনাদের জীবন ধন্য করে দেবেন আজকে। এই বলে আমার কথা এখানে রাখলাম। জয় গুরু।
জয় গুরু। শ্রদ্ধ শম্ভু মালিদার মুখে ইষ্ট আলোচনা শুনলাম, খুব সুন্দরভাবে তিনি নিবেদন করলেন ঠাকুরের কথা। এখন আলোচনা করার জন্য অনুরোধ করছি ব্যারাকপুর থেকে।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। দয়াল আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর জগৎজননী জগৎমাতা ভক্তশ্রেষ্ঠ শ্রী শ্রী বরদা বর্তমান আচার্যদের রাতুল চরণে সহস্র কোটি প্রণাম। এবং আজ চিঙ্গিসপুর চিঙ্গিসপুরের সর্ব দেবতা সম এবং দেবী ভালোবাসা বা রঞ্জিত জয়গুরু রেখে ঠাকুরের ইষ্ট কথা বলার জন্যে আমাকে আদেশ। সেই কথাই বলতে গেলে ইষ্টগুরু পুরুষোত্তম পতির গুরু বংশধর রেত শরীরে সুপ্ত।